মনে হবে, একদিন এক ঘন্টার মতো মনে হবে। রমজান একটা গেল না, দেখবেন এই আবার চলে আসবে। আল্লাহ যদি হায়াত দেয় বেশি দিন হবে না, দেখবেন চলে আসবে। এখন কথা হলো, সময় সংকুচিত হওয়া এটা কেয়ামতের আলামত। এর মাঝে দিয়েও আমরা নিজেদেরকে জান্নাতি বানানোর চেষ্টা করতে হবে। মূল আলোচনায় প্রবেশ করি তাহলে। তো আজকের যে অংশটা আমাদের আলোচনার বিষয়, রমজান চলে গেল, গুনাহ মাফ হলো না যার, তার জন্য বদদোয়া। এই জন্য আমাদের পেরেশান হওয়া উচিত যে আমার গুনাহটা মাফ হলো কিনা, টেনশন করা উচিত। আজকে আপনাদের সামনে গুনাহ মাফের কিছু উপায় বলবো। গুনাহ মাফের প্রায় সত্তরটার বেশি উপায় আছে। আপনাদের সামনে নির্বাচিত এগারোটা উপায় আলোচনা করব, আলোচনা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য একটু মন দিয়ে শুনি, ধৈর্যচ্যুত হব না এবং ধ্যান খেয়াল অন্যদিকে করব না। সংক্ষেপে এগারোটা বলি, একটু স্মরণে রাখার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করেন। এক নম্বর, খাঁটি তওবা। গুনাহ মাফের দ্বিতীয় উপায় ইস্তেগফার বেশি বেশি পড়া। গুনাহ মাফের তিন নাম্বার উপায় ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া। গুনাহ মাফের চার নাম্বার উপায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আনুগত্য করা। গুনাহ মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া। গুনাহ মাফের ছয় নাম্বার উপায় দুই রাকাত নামাজ পড়া। সাত নাম্বার উপায় নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আট নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া। নয় নম্বর উপায় একটা গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করে ফেলা। দশ নম্বর উপায় জিকিরের মজলিসে বসা।